আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে উত্তরাতে আমার বাসার যে সোফা কভারটা, এটার জন্য অরিজিনাল সোফা কেনার জন্য। আসলে ওনারা কি অরিজিনাল কভার বিক্রি করে নাকি ডুপ্লিকেট, চলুন সেই প্রমাণটাই আজকে আপনাদেরকে দিব। তো চলে আসলাম উত্তরাতে তাদের হেড অফিস। এই অফিসে আমি দেখাশোনা করার পরে ভাবলাম যে না, অফিসটা আলহামদুলিল্লাহ ভালো, হয়তোবা বিশ্বস্ত হতে পারে। তাও আপনার ভিডিওটা ভালো করে দেখেন, তারপর বুঝতে পারবেন যে আসলে অরিজিনাল।
পারে।
এখানে যে কভারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ফেব্রিক্স।
এ কিনা
এখানে চায়না আছে, তুর্কিশ আছে, বিভিন্ন দেশের।
আছে।
সুতরাং আপনার যেই কালারের কভার এবং যেই ফেব্রিক্সের কভারটা লাগবে অবশ্যই তাদের কাছে বলবেন, তারা অবশ্যই কারিগর দ্বারা তৈরি করে আপনার বাসায় পৌঁছে দিবে। এবং এটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট তা চেনার উপায় কি, চলুন আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমি সরাসরি তাদের অফিস থেকে চলে গেলাম সেই ফ্যাক্টরিতে যেখানে তৈরি হয় সোফা কভারগুলো। ওনাদের সাথে আমি কথা বলে বুঝতে পারলাম যে এটার যে মেন মালিক উনি হচ্ছে একজন তুর্কিশ নাগরিক। উনি আমাদের বাংলাদেশের এই বিজনেসটা সর্বপ্রথম শুরু করে এবং কি উনার ধারাতেই মানুষ জানতে পারে যে হ্যাঁ আসলে সোফা কভার কি।
উনি
আপনারা যদি একটু খেয়াল করে দেখেন আমার পিছনে উনি হচ্ছে মেন মালিক। এই সেই তুর্কিশ নাগরিক যে কিনা আজ থেকে পাঁচ বছর আগে আমাদের বাংলাদেশে বিজনেসটা শুরু করে। আলহামদুলিল্লাহ এখন তার বিজনেসটা পুরো বাংলাদেশ ব্যাপী জনপ্রিয় হয়ে উঠছে। যারা যারা ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন অবশ্যই এই তুর্কিশ নাগরিকের সিলটা দেখে ক্রয় করবেন। আর এই কভারগুলো খুবই প্রিমিয়াম, আসলে নিজের হাতে না ধরলে বুঝতে পারবেন না। আর হ্যাঁ, এটা অরিজিনাল চিনার উপায় কি? অরিজিনাল চিনার উপায় হচ্ছে প্রত্যেকটা সোফা কভারের সাথে এই অরিজিনাল মালিকের লোগোটা থাকে, এই সিলটা থাকে। এখন যে ছবিগুলো দেখতে পারতেছেন পাতার মধ্যে, এগুলো হচ্ছে সবগুলো অর্ডারই মাল। এই অর্ডারগুলো সারা বাংলাদেশে পৌঁছায় যাবে মানুষের হাতে।
যারা
যারা অর্ডার করে তারা হোয়াটসঅ্যাপে পিক পাঠিয়ে দেয়, ওই পিকটা ওনারা ফটোকপি করে তুলে নিয়ে এসে মাপ দিয়ে এবং কি এই যে দেখতেছেন কাটার সেকশনটা, এখান থেকে কাপড়গুলো কাটে সোফা কভার তৈরি করে। এখানে শুধু এক ধরনেরই সোফা কভার পাওয়া যায় না, বিভিন্ন রকমের বিভিন্ন ক্যাটাগরি সোফা কভার এখানে পাওয়া যায়। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আমি উপর থেকে নিচের তলায় চলে যাই, ওখানে গিয়েও দেখি যে বিশাল এক ফ্যাক্টরি, এটাও তাদের। এখানেও কাটার সেকশন, সেলার সেকশন সব কিছু হয়ে থাকে। আর কাপড়গুলো এত প্রিমিয়াম, এত কোয়ালিটিফুল যা নিজেরা না দেখলেই বিশ্বাস করবেন না। আর এখানে আরো বিভিন্ন ধরনের নতুন নতুন ফেব্রিক্সের কভার চলে আসছে, আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে বাকি কি কি আছে জেনে নিতে পারেন। এই যে ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন, মানে এটা ধরাটাই একটা আরামদায়ক, আর এটার উপরে যদি আপনারা বসেন তাহলে তার কোনো কথাই নেই। আর হ্যাঁ, অবশ্যই অরিজিনাল কিনা চেক করে নেবেন। এখন আপনারা ভাবতে পারেন যে ভাইয়া অরিজিনাল কিভাবে চিনবো? অরিজিনাল হচ্ছে তাদের যে ব্যাগ, ব্যাগের ভিতরে ওই তুর্কিশ নাগরিকের ছবি থাকবে, বিভিন্ন কিছু লেখা থাকবে, এবং যে কভারটা আপনি অর্ডার করবেন ওই কভারের মাঝখানে ওই তুর্কিশ নাগরিকের ছবির সিল দেওয়া থাকবে সেলাইয়ের মাধ্যমে। আপনারা অবশ্যই চেক করে নেবেন। যদি সিলটা না থাকে, কভারও সিল না থাকে তুর্কিশ নাগরিকের, আপনারা বুঝবেন যে এটা ফেক, এটা কখনো অ্যাকসেপ্ট করবেন না। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে এখানে অনেক ধরনের ফেব্রিক্সের কভার আছে, শুধু সোফা কভার না, আপনার টেবিল বলেন, পর্দা বলেন, ডাইনিং টেবিল বলেন, সব চেয়ার বলেন, সব কিছুর পর্দা এখানে পেয়ে যাবেন। এগুলার অরিজিনালটা আমি আবারও বলতেছি, আপনারা আমার পিছনে দেখেন অনেকগুলা ব্যাগ, ওইগুলো সব পার্সেল সারা বাংলাদেশে ডেলিভারি হবে। আর এটা হচ্ছে অরিজিনালের চিহ্ন।
এই ব্যাগটা থাকবে ব্ল্যাক কালার। এই সোফা কভারের উপরে আমি বসে থেকে ট্রায়াল করে তারপরে কভার নিছি, আলহামদুলিল্লাহ খুব ভালো।